কার জন্য নিজেকে কষ্ট দিচ্ছ একটু ভাবো। বাবা মা আজও তোমার পাশেই আছেন, চোখটা যে একবার দেখো। আজ যার সময় যে ছোট হচ্ছ প্রতিনিয়ত, বাড়ির মানুষগুলো খাবার টেবিলে বসে আজও অপেক্ষারত। তুমি রাত জাগছ যার জন্য, কাল হয়তো সে থাকবে না। বাড়ির লোক কিন্তু ভবিষ্যতেও তোমার হাত ছাড়বে না। তোমার জন্য দিন রাত কষ্ট করছে যারা, দিনের পর দিন কাটাচ্ছ তাদেরকে ছাড়া। সব মানুষ হয়তো খারাপ হয় না, কিন্তু মা বাবার ঋণও তো শোধ করা যায় না। যতদিন ওনারা আছেন সময় দিয়ে দেখো, পরে চাইলেও তাদের ফিরে পাবে না কো। তারা যেটা বারণ করলে খারাপ লাগে, একবার বোঝো তাদের জায়গায় নিজেদেরকে রেখে। পুরনো দিনের হতে পারেন, হতেই পারে চিন্তা ভাবনা পুরনো, তবে তাদের দেখার দৃষ্টি স্বচ্ছ এখনো। তোমার মতো মোহর করে থাকেন না তারা, শুধুই নিজের সন্তানের খুশির কথা ভাবেন ওনারা।